যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন এবং টুকটাক গ্রাফিক্সের কাজগুলো আপনারা শিখতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটি ল্যাপটপ। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যায়, আপনি 24 ঘন্টা অন রেখে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 ঘন্টা প্লাস পাবেন আপনারা, 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন।
আর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ ভাই? 3 ঘন্টা প্লাস পাবে।
আরও যদি 3 বছর ব্যবহার করেন, 4-5 বছর পর ঠিক এই লুকিংয়ে আপনি পাবেন। যে কোনো জায়গায় যাবেন আপনার 35,000 টাকার নিচে পাবেন না। এই ল্যাপটপগুলো কিন্তু হেভি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। যেহেতু ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, প্রত্যেকটা ল্যাপটপই আপনি চাইলে 24 ঘন্টা অন রেখে ব্যবহার করবেন। তো অসংখ্য কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারছেন, পুরো শপে কিন্তু এইচপি, ডেল, লেনোভো দিয়ে ভরপুর প্রত্যেকটা ল্যাপটপে। আসলে আপনার সিঙ্গেল স্ক্র্যাচ এই ল্যাপটপগুলোতে আপনি দেখাতে পারবেন না। আমরা কিন্তু 2019 সাল থেকে বিজনেস করতেছি, আপনি আমাদের পেজে গেলে বুঝতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের রিভিউগুলো দেখে নেবেন। আমরা বিজনেস করতে চাই ভাই, আমরা চাই না কাউকে ঠকাতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি ল্যাপটপ হাউস বিডিতে। ল্যাপটপ হাউস বিডিতে আজকে আমরা লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের ল্যাপটপগুলো দেখাবো। যারা এক্সপিএস এর 4K display সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এখানে ল্যাপটপ রয়েছে অ্যাভেলেবেল। আর হচ্ছে 15,000 টাকা, 17,000 টাকা, 20,000 টাকার মধ্যে অনেক ল্যাপটপ আছে যেইগুলোতে আপনারা কাজ শিখতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই, আপনি যদি একটা ফোন কেনার টাকা থাকে, ফোন না কিনে একটা ল্যাপটপ কিনেন, একটা বাটন ফোন চালান কিন্তু একটা ল্যাপটপ কিনে কাজ শেখেন, ইন ফিউচারে আপনি অনেক কিছু করতে পারবেন। আর যদি আপনার ছোট ভাই বোন অথবা কাউকে ডিভাইস গিফট করতে চান, সেক্ষেত্রে ডিভাইসটা ফোন না হয়ে যদি ল্যাপটপ হয় সেক্ষেত্রে অনেক বেটার। আপনি পিসি দেন, ল্যাপটপ দেন, এটা বেটার, কারণ ফোন দিয়ে সে কোনো কিছু শিখতে পারবে না, বরঞ্চ খারাপ দিকে ধাবিত হবে। বাট আপনি ল্যাপটপ অথবা পিসি যদি কিনে দেন, সে কিছু না কিছু শিখতে পারবে। তার ফিউচার ব্রাইট করতে যে কাজগুলো শেখা দরকার সেগুলো সে শিখে, দেখা যাচ্ছে জব ক্ষেত্রে হোক, আবার তার নিজের পার্সোনাল ডেভেলপিং ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু সে এইগুলো কাজগুলো করতে পারবে। তো আমার মনে হয় সরাসরি আপনারা যদি এখানে আসেন, এসে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর এখানে যে ল্যাপটপগুলো আছে আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো ল্যাপটপ চলে যাবে কুরিয়ার অফিসে, ওখান থেকে দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন। আর এই শপে এসে যদি নিতে চান সেক্ষেত্রে আসতে হবে মিরপুর 10 গোলচক্কর থেকে একটু দক্ষিণ দিকে চলে আসবেন, বায়তুল মামুর মসজিদ আছে, বায়তুল মামুরের মসজিদের অপোজিটেই হচ্ছে আকন্দ টাওয়ার। আকন্দ টাওয়ারের হচ্ছে তিনতলাতে ল্যাপটপ হাউস বিডি অবস্থিত। আর আরেকটা এখানে মজার বিষয় হচ্ছে টেলিটকের যে কাস্টমার কেয়ারটা আছে এটার নিচেই। সো আপনারা যদি না চেনেন, যদি বলেন যে ভাই মিরপুর 10-এ টেলিটকের কাস্টমারটা কোনটা, সেটাও আপনাকে দেখাই দিবে। ওইটার উপরতলাতেই কিন্তু ল্যাপটপ হাউস বিডি। আমি আর বেশি কথা বলবো না, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। স্ক্রিন নাম্বার দিয়ে আছে, তাদের সাথে কথা বলে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো ভাই প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
লো কনফিগারের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করে, তাদের জন্য কিন্তু অনেক ল্যাপটপ আছে।
হুম হুম
ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন এবং টুকটাক গ্রাফিক্সের কাজগুলো আপনারা শিখতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটি ল্যাপটপ।
Laptop plus tab mode use করা যায়। ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার এই ল্যাপটপটা 3190 মডেলের laptop, laptop plus tab mode use করতে পারবেন, 360 ডিগ্রি রোটেট করতে পারবেন।
হুম হুম
যে কোনো সময় এই ল্যাপটপগুলো ব্যবহার করা যায়। দেখা যায় আপনার গাড়ির মধ্যে আছেন বা বাসা বাড়ি শুয়ে বসে যে কোনো অবস্থায় কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করা যায়।
ওকে।
টাচ স্ক্রিনের ল্যাপটপ, ডুয়েল ক্যামেরা আছে সেক্ষেত্রে এবং প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র 15,500 টাকায় পেন্টিয়ামের 9 জেনারেশনের ল্যাপটপ, DDR4 এর র্যাম আছে 4 জিবি এবং 128 জিবি কিন্তু এসএসডি আছে এবং টাচ স্ক্রিন। আপনি দেখেন অটো রোটেট টাচ স্ক্রিন। অনলাইনে যারা রিভিউ নেন কাস্টমারদেরকে এবং যারা লাইভ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট একটি ল্যাপটপ।
হুম ওকে
DDR4 এর র্যাম থাকার কারণে কিন্তু স্পিডটা যথেষ্ট ভালো পাবেন।
ওকে। আমি শুনেছি ভাই এই ল্যাপটপ নাকি অনেক বেশি রাফ টাফ ইউজ করা যায়।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যায়। আপনি 24 ঘন্টা অন রেখে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 ঘন্টা প্লাস পাবেন আপনারা, 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন।
আর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ ভাই? 3 ঘন্টা প্লাস পাবে। Thank you so much ভাই। এটার প্রাইস কত রাখছেন বললেন?
মাত্র 15,500 টাকা।
আচ্ছা, এটার সাথে কি ভাই অরিজিনাল চার্জার দিবেন আমাদের?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ হাউস বিডি আপনাদেরকে অরিজিনাল চার্জার দিব, ব্যাগ দিবে, মাউস দিবে এবং মাউস প্যাড দিবে এবং বক্স থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এবং আপনি যদি চান ল্যাপটপের ব্যাক পার্ট খুলে কিন্তু র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, কোনো সেল ফুল আছে কিনা, এভরিথিং আপনি দেখে নিতে পারবেন।
এটা অনেক ভালো একটা অপশন রেখেছেন। Thank you so much ভাই। নেক্সট কোনটা দেখবো আমরা?
যারা 20-এর মধ্যে ভালো মানের ল্যাপটপ খোঁজেন, আসলে দেখা যায় যে এখন 20-এর মধ্যে কিন্তু ল্যাপটপ খুব একটা পাওয়া যায় না, বাট ল্যাপটপ হাউস বিডিতে এই ভিডিওতে অনেক ল্যাপটপ থাকবে আপনি 20-এর মধ্যে।
হুম আচ্ছা, হ্যাঁ,
ফর এক্সাম্পল আমি যদি এই ল্যাপটপটাই দেখাই, দেখতে পাচ্ছেন Core i5 এর ল্যাপটপ 8460p, heavy ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপগুলোর প্রাইস রাখছে মাত্র 15,000 টাকা।
হুম হুম 15,000।
Core i5 HP EliteBook সিরিজের 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
Wow, nice nice nice.
দেখেন প্রত্যেকটা ল্যাপটপই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
এখানে ফিঙ্গার সেন্সর আছে, আপনি ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো দেখেন।
ঠিক আছে। আপনারা এখানে
এই ল্যাপটপগুলো আরো বড় সুবিধা হচ্ছে, আরো যদি 3 বছর ব্যবহার করেন, 4-5 বছর পর ঠিক এই লুকিংয়ে আপনি পাবেন।
ও আচ্ছা, মানে এটার লুকটা এরকমই থাকবে সবসময়।
হ্যাঁ, এটা দেখা যায় যে হেভি ব্যবহার করতে পারবেন আপনি, চাইলে ফালায় পাড়ায় যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনার ছোট ভাই বোন অথবা কেউ ল্যাপটপ শিখবে, ল্যাপটপ হাতাবে, ল্যাপটপ চালানো শিখবে বা ল্যাপটপ দিয়ে ছোট ছোট কাজ করা শিখবে, তাদের জন্য বেসিক লেভেলের সকল ধরনের কাজ যেগুলো আছে এই ল্যাপটপগুলোতে করাতে পারবেন। একটা স্মার্টফোন 20,000, 25,000, 30,000 টাকা দিয়ে না কিনে দিয়ে জাস্ট একটা 15,000 টাকা ল্যাপটপ কিনে দিবেন, তার ক্যারিয়ার ডেভেলপ করতে পারবে সে।
অবশ্যই এটাই আসলে উচিত, আমাদের সবারই উচিত এই ধরনের ল্যাপটপ তাদেরকে প্রোভাইড করা।
হুম কারণ ভাই একটা ফোন মানে হচ্ছে পার্সোনাল, সে ফোন কিন্তু চাইলে সব জায়গাতে নিয়ে কিন্তু সে ইউজ করতে পারবে, কিন্তু ল্যাপটপ কিন্তু সে মানে সব জায়গায় নিয়ে ইউজ করতে পারবে না।
স্বাভাবিক, বড় স্ক্রিন হওয়ার কারণে দেখা যায় চোখের জন্য অনেক আরামদায়ক।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং হচ্ছে ল্যাপটপ দিয়ে কিন্তু কেউ খারাপ কোনো কাজের উদ্দেশ্যে ল্যাপটপ ইউজ করে না, ল্যাপটপ দিয়ে কেউ না কেউ কিছু না কিছু শেখে, কিন্তু ফোন কিন্তু ভাই শেখার মতো কিছুই নাই।
স্বাভাবিক, শেখা যায় অবশ্যই, হ্যাঁ স্বাভাবিক।
এটা কিন্তু সত্যি কথা, ফোনে কিন্তু কিছুই নাই। সো আমার মনে হয় যে ভাই যে ল্যাপটপগুলো দেখাচ্ছে আপনাদের বেসিক লেভেলের যে যারা ল্যাপটপ কিনতে চান অবশ্যই এই ল্যাপটপগুলো কিনতে পারেন। আরো কিছু দেখি ভাই 20,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 20-এর মধ্যে যদি আরো কিছু দেখাই, আমাদের কাছে কিন্তু 50-60 হাজার টাকা দামের ল্যাপটপ আছে। 4K touch স্ক্রিনের মধ্যে আপনার ডেল এক্সপিএস থাকবে, আপনার G7 এর ল্যাপটপ, Core i7 এর 10 জেনারেশন, আপনার 16 512 জিবি, এই ধরনের ল্যাপটপ আমি দেখাবো। আপ টু দেখানোর চেষ্টা করবো আর কি।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে 17,000 টাকার মধ্যে কিছু ল্যাপটপ দেখাই। ফর এক্সাম্পল আমি যদি এই ল্যাপটপটাই দেখাই, দেখতে পাচ্ছেন মাত্র 17,900 টাকায় কিন্তু কোর i3-র আপনার ফোর জেনারেশনের ল্যাপটপ, আপনার 4 জিবি র্যাম আছে এবং 128 জিবি এসএসডি আছে কিন্তু এই ল্যাপটপগুলোতে, প্রোবুক সিরিজের।
আচ্ছা, ও ওয়াও, নাইস।
এবং দেখতে পাচ্ছেন লুকিংটাও কিন্তু যথেষ্ট গর্জিয়াস আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো আছে আমাদের কাছে, এখনো কোনো স্টিকারই উঠানো হয়নি, যেভাবে আসছে সেভাবেই আছে।
হুম হুম,
দেখেন Core i3 4 generation, 4 GB, 128 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো মাত্র 17,900 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, তারপরে ভাই 20,000-এর মধ্যে?
এবং কোয়ান্টিটি পিস থেকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ নিতে পারবেন। এবং 20-এর মধ্যে যদি আপনি কিছু ল্যাপটপ দেখেন, সেক্ষেত্রে আপনার ডেলের এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার কোর i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
Core i7 এর 6 জেন।
এই ল্যাপটপই আপনার সেম আছে, আপনার i5-এর 6 generation, 8 GB, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 22,000 টাকা।
ও আচ্ছা, হ্যাঁ,
এই যে ল্যাপটপগুলোই দেখেন, মাত্র 22,000 টাকা। 7480 মডেলের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপগুলো মাত্র 22,000 টাকা। অন্যান্য জায়গায় দেখবেন এগুলো 23-24 হাজার টাকা সেল হচ্ছে, বাট ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ পারচেস করতে পারছেন মাত্র 22,000 টাকায়।
22,000, 22,000 টাকায়, ঠিক আছে। আমি ভাই এখানে আসলে দেখছি প্রত্যেকটা ল্যাপটপেরই প্রাইস একটু না, মানে মার্কেট তুলনায় একটু কম থাকে। আমার মনে হয় যে আপনারা যদি যাচাই বাছাই করেন দুই চারটা দোকান, তাহলে বুঝতে পারবেন যে আসলে কম কিনা বেশি। এরপর কি দেখবো ভাই বলেন?
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য একটা ল্যাপটপ দেখাই দিই। যারা 15.6 ইঞ্চের মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য, আপনি যদি ভিডিও এডিটিং করে থাকেন এবং ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে আপনি সেই কাজগুলো করলে অবশ্যই 15.6 ইঞ্চি ডিসপ্লে আপনার নেওয়া উচিত।
হ্যাঁ, 15.6, হ্যাঁ,
কারণ দেখা যায় টুলবারগুলো পাশে রেখে আপনার ডিজাইনটা করতে কিন্তু সুবিধা হয় এবং ভিডিও এডিট করতে সুবিধা হয়।
ওকে,
সেক্ষেত্রে এইচপি এলিট বুক সিরিজের 850 আপনার G6 এর ল্যাপটপ, কোর i7 এর 8 জেনারেশন এবং কোর i5 এর 8 জেনারেশন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে i5 এর 8 জেনারেশন, 16, 512 জিবি এবং 8 256, আপনি যে কোনো চাইলে কিন্তু আপনার কনফিগারেশন চেঞ্জ করে নিতে পারবেন। খুবই ইজি। অনেকে দেখা যায় যে ভয় পান যে ভাই আপনার খোলা মেলা, বাট আপনি চাইলে যে কোনো সময় নিজে বসে থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। জাস্ট র্যাম আর এসএসডি আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো অবস্থায়।
এক্স্যাক্টলি, এই সুযোগটা ভাই দিচ্ছে,
সেক্ষেত্রে 8 256 GB SSD, Core i5 এর 8 জেনারেশন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 35,500 টাকা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
ঠিক আছে।
আর ডেলের 2 ইন মধ্যে যদি কিছু ল্যাপটপ দেখাই, সেক্ষেত্রে কোর i7 এর আপনার 7 জেনারেশনের ল্যাপটপ, laptop plus tab use করতে পারবেন। যারা ডেল লাভার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো। দেখা যায় যে ডেলের কিন্তু আপনি 2 ইন ওয়ানের মধ্যে খুব একটা ল্যাপটপ পাওয়া যায় না, বাট ল্যাপটপ হাউস বিডিতে এই ল্যাপটপটা রেখেছি আমরা। যারা ডেল লাভার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো ল্যাপটপ প্লাস ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ আপনারা এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন এবং টাচ স্ক্রিন হওয়ার কারণে কিন্তু স্ক্রিন রেজুলেশনটাও যথেষ্ট হয় এবং যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। আপনারা কোর i7 এর 7 জেনারেশন ল্যাপটপ, 16 জিবি DDR4 এর র্যাম আছে এবং 512 জিবি কিন্তু এসএসডি আছে এবং ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস পেয়ে যাবেন আপনারা।
ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো 360 ডিগ্রি রোটেট করতে পারবেন এবং প্রাইসও থাকছে রিজনেবল প্রাইস। যে কোনো জায়গায় যাবেন আপনার 35,000 টাকার নিচে পাবেন না। ডেল লার্চুর সিরিজে আমি মডেলটাও বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 5289 মডেল। আপনি ইন্টারনেটে একটু সার্চ দিয়ে দেখবেন, বিক্রয়.com বা ফেসবুক বা মার্কেট প্লেস এভরিথিং আপনি চেক করে দেখবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস আমরা রাখছি মাত্র 32,000 টাকা।
সব জায়গাতে 35,000 আপনার কাছে।
34 থেকে 35,000, বাট ল্যাপটপ হাউস বিডি থেকে মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, নাইস। জি, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য কিন্তু অসংখ্য ল্যাপটপ আছে আমাদের কাছে। X1 carbon আছে, সেক্ষেত্রে মিড রেঞ্জের মধ্যে একটি ল্যাপটপ দেখা দিচ্ছে T470S। আপনার এস মানে কিন্তু স্লিম, একদম স্লিম এই ল্যাপটপগুলো।
আচ্ছা।
Core i5 এর কিন্তু 7 জেনারেশনের ল্যাপটপ, আপনার 8 GB RAM আছে এবং 256 GB SSD আছে এবং 24 GB 256 GB SSD, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে এবং ফুল এইচডি ডিসপ্লে। প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু আমাদের এখানে যেগুলো দেখানো হচ্ছে ম্যাক্সিমামই আপনার ফুল এইচডি ডিসপ্লে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে Core i5 এর 7 জেনারেশনের ল্যাপটপ 8 GB 256 GB SSD দিয়ে মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
23,000 টাকা এই ল্যাপটপটা আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ, এবং ব্ল্যাক কালারের মধ্যে কোয়ান্টিটি বেস থেকে বেছে নিতে পারবেন আপনার ল্যাপটপ। একটা আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন আপনি, যদি প্রফেশনাল লেভেলে গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিং, অটোক্যাড, 3D ম্যাক্সের কাজ করতে চান, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য। সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480S মডেলের ল্যাপটপ, আপনার Core i5 এর কিন্তু 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 ঘন্টা প্লাস পেয়ে যাবেন আপনারা। ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন। Core i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার 8 GB RAM এবং 256 GB SSD, touch screen এবং নন টাচ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 28,900 টাকা।
28,900 টাকা।
হ্যাঁ, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা 2 ইন ওয়ানের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটু স্মার্ট ল্যাপটপ যারা চাচ্ছেন ক্যারি করতে, যে কোনো জায়গায় আপনারা ট্রাভেল করতে বা আপনার দেশ এবং দেশের বাইরে যেতে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কন্ডিশন এবং স্লিম ল্যাপটপ। এইচপি এলিট বুক সিরিজের 1030 G2 মডেলের ল্যাপটপগুলো আপনার Core i5 এর কিন্তু আপনার 7 জেনারেশনের ল্যাপটপ, আপনার 8 GB RAM এবং 256 GB, touch স্ক্রিনের মধ্যে যারা ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন অটো রোটেট কিন্তু। সেক্ষেত্রে বিশেষ করে যারা লাইভ নেন আপনারা, দেখা যায় যে অনলাইনে আপনারা কাস্টমারদের রিভিউগুলো পড়তে হয় এবং যারা ইউনিভার্সিটিতে বা আপনার কলিগের সামনে একটু স্মার্টনেস দেখাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো জোস একটি ল্যাপটপ।
কাজের ক্ষেত্রে কেমন ভাই?
কাজের ক্ষেত্রে অবশ্যই পারফরমেন্স আলহামদুলিল্লাহ, এটা বলা লাগবে না, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু হেভি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। যেহেতু ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, প্রত্যেকটা ল্যাপটপই আপনি চাইলে 24 ঘন্টা অন রেখে ব্যবহার করবেন। ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ নিলে আপনি 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, নিশ্চিন্তায় 30 দিন ব্যবহার করবেন। প্রয়োজন পড়লে আপনি একটানা 30 দিন অন রেখে ল্যাপটপ ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। প্রবলেম হলে আমি আপনাকে চেঞ্জ করে দিব।
Very good.
সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন 8 GB 256 GB SSD দিয়ে মাত্র 34,900 টাকা।
আচ্ছা, দামগুলো ভাই কমাই বলছেন।
অবশ্যই ভাই, আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি যে কোনো জায়গায় অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ। এইচপি এলিটবুক সিরিজের মধ্যে অসংখ্য কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারছেন, পুরো সবই কিন্তু এইচপি, ডেল, লেনোভো দিয়ে ভরপুর। সেক্ষেত্রে কোয়ান্টিটি পিস থেকে আপনারা ল্যাপটপ বেছে নিতে পারছেন। আমি যদি এই ল্যাপটপটাই দেখাই, মোস্ট ডিমান্ডেবল বর্তমান সময়, এবং আমি যে ল্যাপটপটা ব্যবহার করি G3 laptop, but এটা কিন্তু G6 এর ল্যাপটপ।
হুম
আপনার কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার DDR4 এর র্যাম আছে আপনার 8 GB, 256 GB SSD আছে। চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং SSD 2 TB পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপই আছে। সেক্ষেত্রে এই ল্যাপটপটাই যদি দেখেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং FHD display, face লকও কিন্তু অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে।
হুম
একদমই প্রিমিয়াম লুকে এই ল্যাপটপগুলো। এটার কালার যদিটা দেখেন, একদম অস্থির স্ক্রিন রেজুলেশন।
ও আসলে তো ভাই অনেক সুন্দর কালার।
সেই ক্ষেত্রে বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজগুলো করেন, দেখা যায় যে আপনার ক্লায়েন্ট আপনাকে একটা ডিজাইন দিচ্ছে, আপনি দেখা যায় একটা ডিজাইন করেছেন, বাট আপনার ক্লায়েন্টের কাছে গিয়ে কিন্তু ওই ডিজাইনটা পাচ্ছেন না।
হ্যাঁ। হুম
সেই ক্ষেত্রে স্ক্রিন রেজুলেশনটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং বা যে কোনো কাজ করেন, এবং আপনার চোখের জন্য কিন্তু অনেক আরামদায়ক।
হুম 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 এটা এটা ফ্রিল্যান্সার ভাইরা বুঝতে পারবে আপনার কথাটা।
হ্যাঁ, যেহেতু আমি ডিজাইন করি, সেক্ষেত্রে আমি জানি আসলে এই ফিল্ডটা।
ও হ্যাঁ।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন i5 এর 8 generation, 8 GB, 256 GB SSD।
হুম
এই ল্যাপটপগুলো আগে 32,000 টাকা প্রাইস ছিল, বাট ল্যাপটপ হাউস বিডি আপনি ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা দিচ্ছে মাত্র 31,000 টাকা।
এখন 31,000।
31,000 টাকায় অরিজিনাল চার্জার, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে তো দেখালাম, সেক্ষেত্রে জেড বুক সিরিজ যারা অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু সুন্দর এই ল্যাপটপটি। যারা হেভি কাজ করতে চাচ্ছেন, আপনি যদি একটানা প্রজেক্টের কাজগুলো করে থাকেন, দেখা যায় 15-20 দিন অন রেখে আপনি ল্যাপটপ ব্যবহার করতে হচ্ছে, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য। দেখতে পাচ্ছেন জেড বুক অর্কেস্ট্রেশনের ল্যাপটপ, তো এখানে কিন্তু লেখাই আছে মোবাইল অর্কেস্ট্রেশন, হেভি কাজ করার জন্য আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করেন, একটানা 15-20 দিন অন রেখে ব্যবহার করেন। সবচাইতে সত্য কথা বলতে এই ল্যাপটপটার পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আমি আজ পর্যন্ত জেডবুক যে কটা সেল করেছি খুব কমই আসছে আপনার সার্ভিসিংয়ে। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন নিঃসন্দেহে, এবং প্রাইসও তুলনামূলক আপনার এলিট বুকের চাইতে কিন্তু 3-4 হাজার টাকা বেশি থাকে।
ও
সেক্ষেত্রে অর্কেস্ট্রেশন, মোবাইল অর্কেস্ট্রেশন এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন একদমই গর্জিয়াস লুকে আছে।
হুম হুম হুম।
কোর i5 এর কিন্তু 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB, 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
ভাই ঠিকই বলেছে, মানে লুক একদমই ফ্রেশ, মানে A+ গ্রেডের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচ ডেন্ট, মানে এটা যে মানে খুব একটা বেশি ইউজ হয়েছে বোঝা যাচ্ছে না। এগুলো যে প্রজেক্টে ইউজ হয়েছে এইটা দেখে কিন্তু বোঝা যায় যে আসলে মানে 6-7 মাস ইউজ করলে যেরকমটা হয় আর কি ল্যাপটপ।
হ্যাঁ, একদমই ফ্রেশ কন্ডিশন। আপনি প্রত্যেকটা ল্যাপটপ মানে যদি ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আর ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যারা 10 জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করছিলেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এই ল্যাপটপটা কোর i5 এর 10 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের 7410 মডেলের ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা ল্যাপটপ, এবং সি টাইপ অরিজিনাল চার্জার সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এটার দেখেন, ডেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার ডিসপ্লে কোয়ালিটি। আপনি অন্যান্য ল্যাপটপ যেটাই ব্যবহার করেন, এইচপি লেনোভো দুইটা পাশাপাশি রেখে যদি আপনি দেখেন, অবশ্যই আপনার ডিসপ্লে প্রেমে পড়তে হবে আপনার ডেলের।
ডেলের, আচ্ছা।
সেক্ষেত্রে যেহেতু আমি বিজনেস করি ভাই, আমি জানি এই ল্যাপটপগুলো আসলে সেক্ষেত্রে ডিসপ্লে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেক্ষেত্রে এই ল্যাপটপটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, কোর i5 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং 512 জিবি কিন্তু এসএসডি। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র 42,000 টাকায় সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইচপি রাইজেন সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, রাইজেন 5 প্রো এই ল্যাপটপগুলো যদি দেখেন আপনার একদমই ফ্রেশ কন্ডিশনে। রাইজেন সিরিজে আপনার 745 G6 এর ল্যাপটপ, আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। সবচেয়ে বড় কথা, আপনি যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান সেক্ষেত্রে গ্রাফিক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং 8 জিবি কিন্তু শেয়ারিং গ্রাফিক্স আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন রাইজেন সিরিজ মানেই বোঝেন আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে কিন্তু রাইজেন সিরিজটা বেশি জনপ্রিয়।
টোটাল 10 জিবি গ্রাফিক্স।
হ্যাঁ, টোটাল 10 জিবি গ্রাফিক্স সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা।
38,000 টাকায়, ঠিক আছে।
এইচপি ব্র্যান্ডের মধ্যে যারা 10 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইচপি এর এলিট X2টাও অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো এইচপি এলিট বুক সিরিজের আপনার 830 G7 এর ল্যাপটপ, কোর i7 এর 10 জেনারেশন।
এটা কি 10 জেন ভাই?
হ্যাঁ, কোর i7 আবার 10 জেনারেশন এবং 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 জিবি কিন্তু এসএসডি।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে 32 জিবি পর্যন্ত তো অবশ্যই আপনি র্যাম এক্সপ্যান্ড করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আপনি যে কেউ দেখলে কিন্তু এটা প্রেমে পড়ে যাবে।
এক্স্যাক্টলি, আমার কাছে ভালো লাগে ল্যাপটপটা, অনেক অনেক মানে লুকি একটা মানে ডিভাইস।
এবং প্রত্যেকটা ল্যাপটপই যদি দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। কোর i7, হ্যাঁ, সেম মডেলের সেম কনফিগারেশনে।
হ্যাঁ, এটা কি 10 জেন ভাই? এই 10 জেনের ল্যাপটপ গুলো কিন্তু ভাই একদম বুঝতেই পারতেছেন অনেক কম ইউজড হয়েছে, আর এর জন্য কিন্তু ল্যাপটপ গুলো দেখতে লুকটা মানে ব্র্যান্ড নিউ ফিল আসে।
হ্যাঁ, এই প্রত্যেকটা ল্যাপটপে আসলে আপনার সিঙ্গেল স্ক্র্যাচ এই ল্যাপটপগুলোতে আপনি দেখাতে পারবেন না। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা।
কত দিবেন? প্রাইস কমাই দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কমাই দিছি ভাই।
আরো কমাই দেবেন নাকি ঠিক থাকবে, এটাই থাকবে?
সেক্ষেত্রে কাস্টমার আসলে তো দেখা যায় যে ফিক্সড প্রাইসে আসলে বিজনেস হয় না, সেক্ষেত্রে কাস্টমারকে কিছুটা হলেও রেসপেক্ট করতে হয় আর কি প্রাইজের মাধ্যমে।
হ্যাঁ, ঠিক আছে।
সো এরকম ল্যাপটপ কিন্তু ল্যাপটপ হাউস বিডিতে অনেক আছে। আপনার যদি কোনো পছন্দ থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে আপনাদের রিভিউগুলো দেখে নিতে পারবেন, সম্মানিত কাস্টমারদের দেওয়া রিভিউ। এবং এক্সপিএস ল্যাপটপ যারা 4K touch স্ক্রিনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু XPS one of the best. সেক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, টাচ স্ক্রিনের মধ্যে কিন্তু এই ল্যাপটপগুলো আছে।
ন্যানো বেজেল,
এটার মডেলটা যদি আপনি দেখেন XPS 13 সিরিজের আপনার এই ল্যাপটপগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এই ল্যাপটপগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা চললে বলা যাবে।
যথেষ্ট।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার 4K touch screen resolution এই ল্যাপটপগুলো দেখা যায় ব্যাটারি ব্যাকআপও কিন্তু 3 ঘন্টা প্লাস। দেখা যায় যত স্ক্রিন রেজলিউশন হাই থাকবে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার কাজ করতে স্ক্রিন রেজলিউশনটা যেহেতু হাই, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় চার্জটা বেশি টানে, বাট এই ল্যাপটপগুলো আপনি 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 52,000 টাকায়।
52,000।
জি
আচ্ছা ভাই, আপনার এখানে তো অনেক ল্যাপটপ আছে, অনেক মডেলই আছে। দেখা যাচ্ছে এলিট বুক সিরিজের অনেক ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাডের কালেকশন আছে, জেড বুকের কালেকশন আছে, HP 840 G3, G4, G5, G6, G7, G8, G9 পর্যন্ত অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
হ্যাঁ
এ পাশে দেখতে পাচ্ছি ডেলের 2 in 1 ল্যাপটপগুলো আছে। এ পাশে 15,000 টাকার, মানে হচ্ছে যারা মিড বাজেট লো বাজেটে কিনতে চায় সেগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ অবশ্যই,
তারপরেও কিন্তু ভাই আমি কিন্তু ভিডিওতে সব দেখাইতে পারি নাই, আরো অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো আসলে তুলে ধরা এক ভিডিওতে পসিবল না।
না স্বাভাবিক।
আমি রিকোয়েস্ট করবো যে আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমার ভাইরা সরাসরি আসবে, দেখবে, যাচাই বাছাই করে তারপর ল্যাপটপ নেবে। বলেন।
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুর বলবেন যে কাউকে, মসজিদটা পিছিয়ে রেখে সামনে তাকালেই দেখবেন আকন্দ টাওয়ার, আকন্দ টাওয়ারের তৃতীয় তলা 222 নম্বর শপ। টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, যদি চিনতে প্রবলেম হয় যে কাউকে বলবেন যে টেলিটকের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার অবস্থিত এবং আমাদের গুগল লোকেশনে কিন্তু লোকেশন দেওয়া আছে। ল্যাপটপ হাউস বিডি লিখে সার্চ দিলে আপনি চলে আসতে পারবেন। তাও যদি না পারেন আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয়। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন আর কুরিয়ার অফিস থেকে বাকি টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন।
হ্যাঁ কন্ডিশনে যাবে আর কি।
এক্স্যাক্টলি, সেখানে কিন্তু ল্যাপটপ আর দেখে চেক করা যাবে।
হ্যাঁ যদি আপনি ম্যানেজারকে রিকোয়েস্ট করে বলতে পারেন, সেক্ষেত্রে সুযোগ দিলে কিন্তু আমরা অবশ্যই বলে দিই যে ভাই আপনি প্রোডাক্ট আপনি চেক করে নেন, কারণ এখন দেখা যায় যে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে অনেক কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি একটা ল্যাপটপ কিনছেন 30-40 হাজার টাকা দিয়ে বা 20,000 টাকা, সো যদি ল্যাপটপ না দিয়ে অন্য কিছু দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য দেখা যায় বিব্রতকর।
আপনার বিপদ। হ্যাঁ, এই জন্য ভাইরা কিন্তু
বাট ল্যাপটপ হাউস বিডি কিন্তু আমি এই কথা বলি যে আমরা কিন্তু 2019 সাল থেকে বিজনেস করতেছি, আপনি আমাদের পেজে গেলে বুঝতে পারবেন, সেক্ষেত্রে আমাদের রিভিউগুলো দেখে নেবেন।
হুম হুম
আমরা বিজনেস করতে চাই ভাই, আমরা চাই না কাউকে ঠকাতে, 2 টাকা হালাল পথে থেকে ইনকাম করতে চাই।
Exactly, thank you. আমি দোয়া করি ভাই আপনাদের বিজনেস আরো বড় পরিসরে হোক। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।